ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, नहीं,
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. চলে এসেছি ক্রাউন ব্লগ ফর্টি নাইনের তরফ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। দুর্গাপুজো প্রায় চলে আসলো। ঠিক জামা কাপড়ে যেমন সেল হয়, এখন দোকানে দোকানে বিরিয়ানি সেল দিচ্ছে। তো আমিও ঠিক একটি বিরিয়ানির দোকান দেখে দাঁড়িয়ে গেলাম, যেখানে একশো টাকায় unlimited biryani plus chicken chaap ছিল। আর দেখতেই পাচ্ছেন মশলাদার রাইস, দেখুন কি সুন্দর। আমরা যে টাইমে গিয়েছিলাম বিরিয়ানি পুরো শেষ, আবার নতুন করে অল্প একটু চাল ছিল তখন বসিয়েছিল বলে আমরা গিয়ে পেয়েছিলাম। আর দোকানে ভীষণ ভিড় ছিল, আমরা প্রায় নটার দিকে গিয়েছিলাম সেখানে। তো দেখুন কি সুন্দর লাগছে রাইসটা, আর দেখতে পাচ্ছেন। আর চিকেনের সাইজ মোটামুটি একশো গ্রামের কাছাকাছি ছিল। আর গোটা গোটা আস্ত আলু, আর কি সুন্দর মারাত্মক লেভেলের গন্ধ বেরোচ্ছিল। তো চলো আমরা নিয়েও দেখবো, খেয়েও দেখবো যে কেমন লাগে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আর হাঁড়ির থেকে একটা দুর্ধর্ষ গন্ধ বেরোচ্ছিল, খুব ভালোই লাগছিল। চলো আমরা নিয়ে দেখি। দেখো আমার প্লেটটা চলে এসেছে। আর এই দেখো প্রায় একশো দশ কুড়ি গ্রামের ওপরে হবে। আর চিকেনটা খুব জুসি টাইপ ছিল, দেখতেই পাচ্ছ হাত দেওয়ার সাথে সাথেই ভেঙে গেল। আর পাশে রয়েছে আলু, রয়েছে স্যালাড, রয়েছে শসা, রয়েছে পেঁয়াজ রয়েছে, আর বাসমতি চাল ইউজ করা হয়েছে। আর এই দেখুন চিকেন চাপটি, চিকেন চাপটি মিনিমাম সত্তর আশি গ্রামের কাছাকাছি হবে। আর দেখতে পাচ্ছেন কি জুসি, দেখুন হাত দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। আর খেতেও খুব ভালোই ছিল, মানে অসাধারণ ছিল। আর দেখতে পাচ্ছেন পুরো প্লেটটা সাজিয়ে দিয়েছে। এবং এখানে অনেকে বসে খাওয়া দাওয়া করছিল। এই দেখুন, আর সাইডে আরও দুই তিনজন মতো ছিল, তাদেরকে দেখাতে পারলাম না। আর দেখুন চিকেনের সাইজটা দেখুন। আর আমি ভেবেছিলাম যে চিকেন চাপটি আপনাদের নিয়ে দেখাবো। আর এই দেখুন চালগুলি ঝরে ঝরে পড়ছে। আর লং রেঞ্জের বাসমতি চাল ছিল, খুব টেস্টি ছিল। আর দেখুন এখানে চিকেন চাপে, মানে চিকেন চাপটা এতটা সফট হয়েছিল যে আমি তুলতেই পারছিলাম না, হাত দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছিলো। দেখুন তুলতেই পারছিলাম না মোটে। শুধু একটু গ্রেভি নিয়েছিলাম, তো গ্রেভির সাথে রাইস টাইস কম্বিনেশনে ভালোই লেগেছিলো, খেতেও ভালো লেগেছিলো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে এরকমই ভিডিওতে। বাই সবাইকে।
খতম, বাই বাই, টাটা।